আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে চমৎকার একটি কিচেন হুডের কালেকশন। আমাদের সাথে আছে জাভেদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। বরাবরের মতো সবসময় বিসমিল্লাহ কুকারিজ দিয়ে থাকে অথেন্টিক প্রোডাক্টস এবং অরিজিনাল প্রোডাক্টসগুলো। আজকে ইউরোপের একটা প্রোডাক্টস নিয়ে আসছি যেটা ডিজনি ইটালি। তবে আজকে কিন্তু ধামাকার উপরে ধামাকা একটা অফার দিব, যেহেতু আমাদের রিজনেবল প্রাইসের ভিতরে অনেকে চান যে একটা ভালো মানের উন্নত মানের একটা প্রোডাক্টস আমাদের দরকার, সেক্ষেত্রে কোন ধরনের প্রোডাক্টটা নিলে ভালো হবে।
আচ্ছা
তবে এটা হচ্ছে যে এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছি, যেটাতে চারটা ভেরিয়েন্টে কিন্তু আপনি কাজ করতে পারবেন। যেমন একটা ভয়েসে কাজ করতে পারবেন, রিমোটে কাজ করতে পারবেন, সেন্সরে কাজ করতে পারবেন, প্লাস টাচেও কাজ করতে পারবেন।
আচ্ছা,
যেমন হ্যালো চিমনি অটোমেটিক চালু হয়ে গেল, ভয়েস চালু হয়ে গেল।
ও দেখেন ভয়েসে চালু হয়ে গেল।
যদি আমরা যদি বলি যে স্লো স্পিড,
ওকে দেখেন স্লো স্পিড,
লাইট অন, দেখেন লাইটটা কিন্তু অন হয়ে গেছে আপনার এখানে, লাইট অন হয়ে গেছে আপনার এখানে।
লাইট অন হয়ে গেছে অলরেডি।
যদি আমরা যদি অটো ক্লিনটা বলি, অটো ক্লিন, দেখেন নয় মিনিট কিন্তু সময় নিয়ে নিচ্ছে আপনি এখানে।
নয় মিনিট সময় নিছে অটো ক্লিনের জন্য।
নয় মিনিটের ভিতরে অটোমেটিকলি আপনি ক্লিন করে সরাসরি যে ট্রেটা আছে এই ট্রেটার ভিতরে কিন্তু আপনি সরাসরি কিন্তু তৈলাক্ত তৈলকাটা যা আছে সব কিন্তু চলে আসবে। আলাদাভাবে কিন্তু ক্লিন করার কোনো প্রয়োজন নেই, অটো হিট ক্লিন যেটাকে বলে এটা।
ওকে, চমৎকার একটি কিচেন হুড দেখেন।
আর এটা কিন্তু টাচও কাজ করতে পারবে, যেমন টাচে যদি কাজ করেন, এই যে টাচ, আপনি এখানে স্লো, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে ফাস্ট, আপনার সবকিছু কিন্তু আপনার দেওয়া আছে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা,
এবং কি দেখা যাচ্ছে যে আপনার মনে করেন যে আপনার সেন্সরে কাজ করবেন, আপনি সেন্সরে কাজ করতে পারবেন, আপনার সেন্সর সাথে ইশারাতে কিন্তু আপনার চলবে।
হাতের ইশারা তো চলবে।
আর এরকম যদি সিং হয়ে যেত, সিংটা পর্যন্ত কিন্তু আপনার টেনে নিয়ে, এত পাওয়ারফুল আপনি সিং আপনি এখানে অটোমেটিকলি কিন্তু আপনি টেনে নিয়ে গেছে, মনে হচ্ছে যে আপনি এটা টেনে আপনি কিন্তু বের করতে পারবেন, এত সাকশন আপনি এখানে।
দেখেন কতটুকু পাওয়ারফুল একটু দেখাই আপনাদের। দেখেন একদম পুরো একটা সিঙ্কে টেনে নিয়ে যাচ্ছে,
যখন এটা অফ করবেন অটোমেটিকলি কিন্তু এটা অফ হয়ে যাবে, আপনি এখানে একদম পড়ে যাবে, মনে হবে যে কেউ ম্যাগনেট দিয়ে লাগিয়ে রাখছে আপনি এখানে।
অনেক সাকশন পাওয়ার। ও রে দেখেন কত পাওয়ারফুল।
এটা কিন্তু শেপটা দেখেন পাওয়ারফুল।
এটা ওয়েট কতটুকু হবে ভাইয়া?
এটার ওয়েট হবে সাড়ে তিন থেকে চার কেজি ওয়েট হবে, ওয়েট হবে।
চার কেজি ওয়েট, এটাকে ধরে রাখছে।
আর এটা কিন্তু দেখেন আপনি, এটা এটা কিন্তু শেপটা করছে কিন্তু একদম লাক্সারি একটা শেপ করছে, খুব সুন্দর একটা শেপ করছে, সম্পূর্ণ গ্লাসের উপরে করা।
হুম হুম হুম, সুন্দর একটা শেপ,
যখন ক্যাবিনেট করবেন, ক্যাবিনেটের ভিতরে যখন এটা আপনার পুরোটা ভিতরে দিয়ে দিবেন, তখন শুধু স্লিপটা কিন্তু এটাই দেখা যাবে। আর এটা কিন্তু পুরোটাই কিন্তু আপনার ব্লোয়ার মোটর, যেটাকে বলে hundred percent blower motor, hundred percent হচ্ছে কপার, যেটা তামার কয়েল বলে, যেটা হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল।
এটাই দেখা যায়। blower motor, তামার কয়েল।
আর বেসিক্যালি এটা পাবেন all parts, everything all parts পাবেন আট বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আট বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে সেক্ষেত্রে পাবেন সম্পূর্ণ কিন্তু চেঞ্জ পাবেন।
রিপ্লেস।
তবে আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, যেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ন্যানো কোটিং করা, টাইটানিয়াম কোটিং করা।
আচ্ছা
শুধু এটা না, ভিতরটাই দেখেন, ভিতরটাও কিন্তু পুরোটাই কিন্তু আপনার টাইটানিয়াম কোটিং করা আপনার এখানে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যেমন কাপড় বা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে তৈলাক্ত তৈল কাজটা, অথবা দেখা যাচ্ছে ধোয়া কালি যা আছে সবগুলো টেনে বাইরে কিন্তু এটা পাস করে দিবে আপনি এখানে, পাস করে দিবে আপনি এটা।
পাস করে দিবে। ওকে ঠিক আছে।
আর এটা যে আজকে রিজনেবল যে প্রাইসটা বললাম, যে একদম রিজনেবল প্রাইসটা দিব, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তবে আজকে সাতচল্লিশ হাজার পাঁচশো না, যারা এই প্রোডাক্টসটা নেবেন অল্প কিছু সংখ্যক আমাদের প্রোডাক্টস আছে, ওনলি আপনি এটা দেওয়া হবে দশ দিনের জন্য, এই প্রোডাক্টসটা দেওয়া হবে দশজন কাস্টমারকে, দশজন কাস্টমারের জন্য দেওয়া হবে সাতচল্লিশ হাজার পাঁচশো না। আমরা এখান থেকে সরাসরি যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে ইচ্ছুক নিতে ইচ্ছুক সরাসরি আমাদের যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা
আর এটা সাতত্রিশ হাজার পাঁচশো না, এটা আমরা আজকে রাখবো ওনলি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা বল, সাতাইশ হাজার পাঁচশো টাকা সরাসরি কিন্তু আপনি এটা রিমোট, সেন্সর, টাচ এবং কি দেখা যাচ্ছে যে ভয়েসে চারটা ভেরিয়েন্টে কিন্তু কাজ করতে পারছেন।
সাতাইশ হাজার পাঁচশো টাকা।
এটার ভিতরে দেখা যাচ্ছে অন্য অন্য মডেল যদি নেন আপনি দেখেন অনেক হাই লেভেল হাই রেঞ্জের ভিতরে পড়ে যাবে, কিন্তু অল্প বাজেটের ভিতরে কিন্তু সুন্দর একটা কিন্তু প্রোডাক্ট কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
সুন্দর একটা কিচেন হুড পেয়ে যাচ্ছেন
এটা হচ্ছে আরপিএমটা হচ্ছে ওনলি মাত্র তিন হাজার আরপিএম পাবেন, সাকশন পাবেন সাতাইশশো সাকশন পাবেন আপনি এটা।
তিন হাজার আরপিএম, সাতাইশশো সাকশন পাওয়ার।
আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ অনলি মাত্র আপনি দুই হাজার চল্লিশ টাকা আমাদের নাম্বারে বিকাশ করবেন।
আচ্ছা
সম্পূর্ণ মালটা বুঝে নেওয়ার পরে চেক করে নেওয়ার পর তারপরে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, এখন এটার সাথে কি কি থাকবে আর জাভেদ ভাই?
অল এটার সাথে যেটা থাকবে একটা পাইপ থাকবে, পাইপ থাকবে, ক্লাম থাকবে আপনার এখানে এভরিথিং সবকিছু কিন্তু আমরা দিয়ে দিব, কোনো কিছু কেনার প্রয়োজন নেই।
বাইরে থেকে কিছু কেনার প্রয়োজন নেই।
আর ঢাকার ভিতরে যারা নেবেন সরাসরি আপনি পাবেন ইনস্টলেশনটা পাবেন সম্পূর্ণ ফ্রি পাবেন। ঢাকার ভিতরে যারা নেবেন ইনস্টলেশনটা ফ্রি পাবেন, এবং ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক বন্ধু, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো সরাসরি এসে যারা সমস্যা হবে তাহলে চিনতে সমস্যা হলে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আছে, মসজিদ আছে, তার বিশ্বাস বিল্ডার্সের গেটে দাঁড়িয়ে ফোন দিলে আপনার ভাইদের লোকদের রিসিভ করে নিয়ে আসবে।
আর আসার একজ্যাক্টলি যে ঠিকানাটা আছে একদম সহজ পদ্ধতিতে যেটা আছে, Dhaka new market city complex কাঁচা বাজারের সামনেই আঠারো তলায় যে বিল্ডিংটা আছে, বিল্ডিং এর নিচতলায় আমাদের শোরুম, একদম মাঝখান বরাবর সরাসরি চলে আসবেন।
আর যারা
এসকেলেটর যে সিঁড়িটা আছে দেখবেন যে সরাসরি এসকেলেটর সিঁড়ি আছে, সিঁড়ি বরাবর সামনে একটু আসলেই দেখবেন যে ভিআইপি কোকারিজ লেখা আছে। ভিআইপি কোকারিজের যে গলিটা আছে, ডাইন সাইডের যে গলিটা, গলিটা বরাবর সরাসরি মাঝখানেই কিন্তু আমাদের এগারো নাম্বার দোকান। এখানে আসলেই কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর আমাদের কিন্তু কোনো শাখা নেই, এটা কিন্তু ডিলার পয়েন্ট। আমাদের অত্র নিউ মার্কেটের ভিতরে কিন্তু ডিলার পয়েন্ট একটাই, আমাদের কোনো শাখা বা উপশাখা নেই।
ডিলার পয়েন্ট। আচ্ছা
বা বাইরে থেকে যদি কোনো প্রোডাক্ট যদি কিনেন বা ক্রয় করেন, সেক্ষেত্রে যদি প্রতারিত হন সেক্ষেত্রে কিন্তু বিসমিল্লাহ কোকারিজ দায়ী থাকবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।